সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে প্রত্যেকটা মানুষই ছুটছে সফলতার পেছনে। এক একজনের সফলতা এক এক রকমভাবে আসে বা এক একজনের সফলতা এক এক রকমভাবে মনে হয় তাদের। কারুর বা কাজকর্ম করে সারাদিন পরিশ্রম করে সংসারটা চালাবে, এটার মধ্যে সে সফলতা খুঁজে পায়। কেউ বা অনেক বড় বাড়ি করবে, জমি করবে, বিভিন্ন কিছু কিনবে, এটা তার সফলতা, সে তাহলেই সফল হতে পারবে জীবনে। কেউ বা তার সংসারে বিভিন্ন চাহিদাগুলো, প্রত্যেকটা মানুষের চাহিদা পূরণ করবে, নিজের চাহিদা পূরণ করবে, এটার মধ্যে দিয়ে সে তার সফলতা খুঁজে পায়। তাই সফলতা এক একজনের কাছে এক এক রকম। তাই সফলতা পেতে গিয়ে কেউ কেউ কিন্তু সতের পথ, ন্যায়ের পথ এগুলোকে ভুলে গিয়ে ছুটতে থাকে সফলতার পেছনে। সফলতা কিন্তু একদিনে আসে না, সফলতা আসে দীর্ঘদিন পরিশ্রম করে, ন্যায়ের পথে থেকে, সত্যের পথে থেকে, সম্মান রক্ষা করে তবেই মানুষের সফলতা আসে। যেমন মাধ্যমিক পরীক্ষা দিতে গেলে প্রথমে আগে ছোট্ট একটা বাচ্চাকে নার্সারিতে ভর্তি হতে হয়, কারণ সে এক লাফে কখনোই মাধ্যমিক দিতে পারবে না, সেটা কখনো হয় না, সম্ভব নয়। ঠিক সেই রকমই সফলতা যদি আজকে পরিশ্রম শুরু করে কালকেই কারুর আসে বা আনতে চায়, তাহলে সেখানে সে ন্যায়ের পথ ছেড়ে নিজেকে নিজের সম্মান হারিয়ে অসত্যর পথে গিয়ে তাকে সফলতা আনতে হয়। কিন্তু সেই সফলতায় কিন্তু সামনে মানুষ অনেক সম্মান করে, সত্যি কথাই যে মানে তাকে মানুষ অনেক ভালোবাসে, তাকে অনেক সম্মান করে, কিন্তু পেছনে সত্যিই তাকে কেউ সম্মান কি করে? করে না কেউ তাকে সম্মান। তাকে মানুষ অনেক সময় হয় তাকে পছন্দই করে না, কিন্তু কোনো কারণে তার সামনে গিয়ে তাকে ভীষণ ভালোবাসা দেখাতে হয়, তাকে অনেক সম্মান দেখাতে হয়, এগুলো করতে হয়। তাই সফলতা পাওয়ার লোভে অনেক মানুষ এমন সব অন্যায় করে ফেলে যে হয়তো সফলতা সে পায় সেই অন্যায় করে, বা হয়তো অন্য কোনো দিকে তার কোনো ক্ষতি হয় না, কিন্তু জীবনের একটা টাইমে গিয়ে তাকে সেই ক্ষতিপূরণ কিন্তু দিতেই হয়। কারণ ন্যায় ন্যায়, অন্যায় তো অন্যায়, সব জায়গাতেই অন্যায়। তাই সফলতা পেতে গিয়ে যারা এই ধরনের অন্যায় করে তাদের জীবনে সেই ভুলের মাসুলটা কিন্তু সারা জীবন দিয়ে বেড়াতে হয়। আর সৎ পথে থেকে যে সফলতা পায় সে কিন্তু সত্যি সেই সফলতা শীর্ষে উঠতে পারে, চূড়ায় উঠতে পারে। কারণ তার সফলতা দিন দিন আরও আস্তে আস্তে বাড়তে থাকে, একটার পর একটা। যেমন মানুষ কি, যার একটা বাড়ি নেই তার যেমন একটা ছোট্ট বাড়ি হলে ভালো লাগবে, সেটা তার সফলতা হবে। সে যখন ওইটুকু ন্যায়ের পথে গিয়ে ওইটুকু সফলতা পেলে সে তখন আবার চাইবে এবার আমি দোতলা বাড়ি করি, সে আবারও সে দোতলা বাড়ি করবে। এইভাবে কিন্তু তার সফলতা আস্তে আস্তে আসবে, আর তার আশাটাও কিন্তু সব আশাগুলো পূরণ হবে এইভাবে। তাতে কিন্তু কোনো অন্যায় থাকবে না, অসম্মান থাকবে না। হ্যাঁ, কিন্তু এই যে যারা নাকি এইভাবে সফলতা অর্জন করে অন্যায়ের পথে গিয়ে, তাদের জন্য কিন্তু সফলতাটা এলেও সেই সফলতাটা ক্ষণস্থায়ী হয়, দীর্ঘস্থায়ী হয় না।
ক্ষণস্থায়ী সফলতা আসা আর সেরকম সফলতা না আসাটা বোধহয় সমান। ওই সফলতা বোধহয় না এলেই ভালো হয়। তাই মানুষ যদি এটা বোঝে যে সফলতা আনার জন্য অন্যায়ের পথ কখনো ধরা যাবে না, অসত্যকে কখনো জয় করে নেওয়া যাবে না, নিজেকে নিজের সম্মান কখনো হারানো যাবে না, তাহলে কিন্তু কোনো মানুষই এভাবে অন্যায় করবে না সফলতা পাওয়ার জন্য। আর আমাদের সমাজটাও তাহলে কোনো কোনো মানুষ কোনো অন্যায় করতে পারবে না, আর আমাদের সমাজটা কিন্তু বিভিন্ন অন্যায়ের মধ্যে থেকে সমাজটাও বেঁচে যাবে। আর এর মধ্যে দিয়ে মানুষগুলোও মানুষগুলোও কখনো অন্যায় না করলে, তারা কোনো রকম কোনো খারাপ কাজ যদি না করে, তাহলে কী হবে, সেই মানুষগুলো সৎ পথে থাকবে সারা জীবন। তারা সব মানুষের কাছে সম্মান পাবে আর তারা মাথা উঁচু করে এই সমাজে বাঁচতে পারবে। এতে আমাদের সমাজটাও সুন্দর হয়ে উঠবে আর সব মানুষগুলো ভালোও থাকবে।